হাই বন্ধুরা, আপনারা অনেকেই মনে মনে ভাবেন, ইস, আমি যদি ভগবানের একটু মোবাইল নম্বরটা পেতাম তাহলে একটু আমার মনের কষ্টের দুঃখের বেদনার কথাগুলো ভগবানকে জানাতে পারতাম, হয়তো ভগবান আমার কথা শুনত। সত্যি আজ আপনাদেরকে আমি ভগবানের মোবাইল নম্বরটা দিবই। লিখে রাখুন ভগবানের মোবাইল নম্বরটা। তবে একটু পার্থক্য আছে। আমাদের মোবাইল নম্বরের ডিজিট হচ্ছে এগারোটি, আর ভগবানের মোবাইল নম্বরের ডিজিট হচ্ছে বত্রিশটি, তাই একটু বড়। তাই লিখে রাখুন একটু নাম্বারটি, অনুগ্রহ করে একটু নাম্বারটি লিখুন এবং হৃদয়ে ধারণ করুন। লিখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি প্রতিদিন এই নাম্বারটি দিয়ে আপনি জপ তপের মাধ্যমে ডায়াল করতে থাকেন, প্রতিদিন ডায়াল করতে করতে একদিন যদি ভগবান রিসিভ করে ফেলে, তবেই আপনার মনের সকল ত্রিতাপ জ্বালা নিবারণ হয়ে যাবে। আপনার কথা ভগবান শুনবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে অন্তরে ভগবান ধারণ করবে। তাই আমার অনুরোধ থাকবে, এই নাম্বারটি প্রতিদিন জপতপের মাধ্যমে, ভজনের মাধ্যমে ডায়াল করতে থাকুন। একদিন না একদিন ভগবানের সাথে কথা বলার সুযোগ আপনার হবেই হবে। রাধে রাধে।